আবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে বলছেন, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমজানের রজনীতে, রমজান মাসের রাতে ঈমান এবং একাগ্রতার সাথে রাত্রে দাঁড়িয়ে নফল ইবাদত করবে, অর্থাৎ কিয়ামুল লাইল বা তারাবির নামাজ অথবা তাহাজ্জুদের নামাজ পালন করলো, আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিবেন। তাহলে তারাবিতে লাভ আছে না নাই? কিন্তু এখন তারাবি তো আমরা বানিয়ে ফেলেছি তাড়াতাড়ি, এখন আর তারাবি হয় না অধিকাংশ মসজিদে, তাড়াতাড়ি হয়। তারাবি আরবি শব্দ, তারাবি কি শব্দ বলেন? আরবি শব্দ। এর অর্থ হচ্ছে আরাম করা, বিশ্রাম নেওয়া। এখন তারাবিতে কি আরাম আছে? নামাজ শুরু দেখাচ্ছে করেছে 4 মিনিটে 4 রাকাত শেষ, বা 4 মিনিটও লাগে না, ঠিক কি না? রুকুতে যায় এ ভাই কমপক্ষে কয়বার রুকুর দোয়া পড়তে হয় বলেন তো? কি পড়তে হয়? সুবহানা রব্বিয়াল, কয়বার কমপক্ষে? 3বার তো পড়তে হবে নাকি? সুবহানা রব্বিয়াল আজিম পড়ার দরকার আছে না নাই? এখন সুবহানা রব্বিয়াল আজিম এইভাবে আপনার তো বলার তো দরকার নাকি? এখন আপনি রুকুয় যাইয়ে দেখা যাচ্ছে রুকুয় যাতে পারছেন না, ইমাম আবার খাড়া হয়ে পড়ছে। কারণ ইমামের চিন্তা যত তাড়াতাড়ি পড়াতে পারবো তত তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো, আর মুসল্লিদের চিন্তা যত তাড়াতাড়ি নামাজ শেষ হবে বাইরে যে ধরাইতে পারবো, ঠিক না? জাস্ট আমি একটু ফান করলাম, একটা জিনিস দিয়ে বোঝালাম আমাদের উভয়েরই সমস্যা, ঠিক কি না? এখন বলেন রুকুত তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সেজদায় যে সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে 3বার করে পড়ে যদি আমার নামাজ পড়তে হয়, আমার সময় লাগার দরকার আছে না নাই? এখন ইমাম যদি একটু বেশি সময় নেয়, পিছন থেকে দেখা যাচ্ছে খেকর দেওয়া শুরু করবেন, অথবা পড়ার পরে বলবেন না এই হুজুরের পিছনে নামাজ পড়ে মজা পাচ্ছি না, এত সময় সারাদিন কষ্ট করে রোজা থাকছি, এখন রাত্রে এত সময় নিয়ে 1-1.5 ঘন্টা সময় নিয়ে যদি তারাবি পড়তে হয় তা কি সম্ভব? থাক, আর কালকে তারাবিতেই আসবো না, ঠিক না বেঠিক? অধিকাংশ এরকম না ভাই? ভাই আপনি 4 রাকাত নামাজ পড়েন, আবার আপনারা বলেন না যে হুজুর আমাদেরকে 4 রাকাত পড়তে ভুলে গেছে। না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, আপনি 4 রাকাত তারাবির নামাজ পড়েন, কিন্তু সেটা যথাযথভাবে পড়েন, ধীর স্থিরভাবে পড়েন, খুব সুন্দরভাবে পড়েন, ওই 4 রাকাত নামাজ কবুল হলে ওইটাই আপনার জন্য যথেষ্ট।
কিন্তু আপনি ২০ রাকাত পড়লেন, এক রাকাতের রুকু সাজদা ঠিক হলো না, এক রাকাতের কোনো নিয়ম কানুন আপনি যথাযথভাবে পালন করলেন না, ২০ রাকাত পড়ে নামাজ কবুল হলো না, ওটা আপনার জন্য ভালো না ৪ রাকাত যথাযথভাবে একটু সময় দিয়ে পড়লেন কবুল হলো, ওইটা আপনার জন্য ভালো? কোনটা বলেন তো? কথা কি বুঝতে পারেন না? এই জন্য অনুরোধ থাকবে, আপনারা তারাবি পড়বেন ধীর স্থিরতার সাথে, খুব সুন্দরভাবে তারাবি আদায় করবেন। কথা কি বুঝতে পেরেছেন? আপনি ৪ রাকাত পড়েন, ৮ রাকাত পড়েন, ১০ রাকাত পড়েন, ১২ রাকাত পড়েন, আপনি যদি আরও বেশি ইমানদার হন আপনি ২০, ৩০, ৪০ যত পড়েন পড়েন, কারণ রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসে, অর্থাৎ এই মাসে, এখন যে মাসে আছে এই মাসে ফরজ ইবাদত করার সমান সওয়াব পাওয়া যাবে। তাহলে আমার লস কিসে ভাই? আমার লস আছে নাকি? আমি ২ রাকাত যদি নফল নামাজ বেশি পড়তে পারি, অন্য মাসে ২ রাকাত ফরজ নামাজ পড়ার সওয়াব পাবো ইনশাআল্লাহ। কথা বোঝেন না? পাবো কি পাবো না? পাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা রমজানের হকগুলো আদায় করার চেষ্টা করব।